Most days I can barely leave my bed.
আজকে ঈদ আর ছুটি আছে সবারই, বাড়িতে সবাই বাড়িতে থাকবে। আর Dora কে নিয়ে ছাদে খাওয়া দাওয়া হয়ে গেছে, ছাদে এসেছি, ও একটু খেলুক ঘন্টাখানিক, তারপরে নিচে চলে যাবো।
Supposed to do. Oh my God.
এইটা কত সুন্দর লাগছে, আর একটা লাল আছে এই উপরে। বেশি রোদ পাচ্ছে না বলে ফ্যাকাশে হয়ে যাচ্ছে।
You only know the time we spent.
আর অবস্থা, আরে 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 হায় বাবা, এ তো সেই গাছের সেই ডালটাকে নিয়েই দৌড়াচ্ছে। আবার দেখো দেখো, এটা ওর খেলার জিনিস পেয়েছে ভালো। আর গাছটা যদি ছিঁড়ে দে বা ভাঙে তোর, না এটা অন্য গাছ, ঠিক আছে। অবস্থাটা দেখো শুধু, সেই গাছটাকে একদম অবস্থা খারাপ করে দিয়ে এখন বকতে ওদিকে দৌড়াচ্ছে দেখো। টুনটুনি কি এবার টার্গেট জুতো না হয়ে গেছে, আবার নিচে যাবে। এখন যাবো না, একটু পরে যাবো, দৌড়াদৌড়ি কর। সকাল সকাল আমাদের এইটা কিন্তু রুমের একটা সৌন্দর্যকে আরো বাড়িয়ে দিয়েছে আমাদের এটা। দেখো দেখো দেখো, যেখানে মুছছে সেখানে পা দিচ্ছে, মানে নিজের পায়ে নিজেই করে দুবার মুছবে ওই জায়গাটায়। বাকি বুদ্ধি দেখো। Dora কে রেখে দেবো,
সে উঠে যাবে তোমার। না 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 না, মুছতে দিবে না।
সুতল দিয়েছো?
হুম,
সে এখানে কবল হারা হয়েছে, দেখো না সে শুয়েছে, দেখো শুধু। আরে আজকে হচ্ছে আমি এখানে শুয়ে আছি এই সোফাতে, সে লাফ মেরে উঠে গেছে।
বেশ হয়েছে, এবার তোমার বুকের ওপর লাফ মেরে উঠবো।
দিয়ে কি বলবে?
পনেরো বাজে। আমি আজকে সকালে অনেকটা দেরি করে উঠেছি, মানে ওরকম নটার দিক করেই উঠেছি। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আগে তো দেখলেই আমি ঘরটা মুছলাম, পরিষ্কার করলাম ভালো করে। তো এখনও কিছু খাওয়া দাওয়া হয়নি, আমি আগে বসেছি এডিট করবো, কালকে এডিট করা হয়নি কারণ এত বাজেভাবে মাথাটা ধরে গেছিলো না, আমি খালি ফাইলগুলো ট্রান্সফার করেই শুয়ে মানে খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম, এডিট করা হয়নি। এমনিতেও আজকে ছুটি, সেই কারণে এডিটটা করে বললাম না সকালে উঠে করবো, বাট সকালে উঠতে আমার অনেকটা দেরি হয়ে গেছে। এনিওয়েজ আজকে মেঘলা করে আছে, বাট মানে খুব একটা যে স্বস্তি সেরকম নয়, কেন কি গুমোট হয়ে আছে, মেঘলা করে আছে ঠিকই, বাট গুমোট হয়ে আছে, অস্বস্তি লাগছে, মানে রীতিমতো ঘামছি, এতটা বিচ্ছিরিভাবে গুমোট হয়ে আছে। যাই হোক, দেরি না করে আমি ভিডিওটাকে এডিট করে নিই। কালকে না এই এই করতে গিয়ে আমার লেট হয়ে গেছিলো, মানে এই কাজ ওই কাজ করতে গিয়ে এডিট করা কমপ্লিট হয়েছিল, কিন্তু আপলোড আমার দিতে আমি একদম ভুলে গেছি। তো আজকে আমি একদম এডিট করে আপলোডে বসিয়ে দেবো একেবারে, দেরি করলে ডিলে হয়ে যাবে সব কিছু। আর একজন আয়, কাম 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 কাম, এই দেখো দৌড়ে দৌড়ে আসছে। ওটা নয়, ওটা নয় Dora, ওদিকে দেখ কি হচ্ছে, ওদিকে দেখ কি হচ্ছে, তোর ফেভারিট, যা ওই দেখ, ওই দেখ, আয় আয়, যা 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 যা, কি খাবি দেখ।
যেটাই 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 করবে সেটাই বারণ করে দেওয়া হচ্ছে, তাহলে সে আর কি করবে?
চললাম আমি, টাটা।
আজকে মনে হয় জানি না কদিন হয়েছে, মাস তিন চার তো হয়েই গেছে, মুড়ি তো হাতও দিইনি। আজকে মুড়ি আর হচ্ছে ব্রাউন সুগার আর টক দই, মানে ব্রাউন সুগার মানে ওটা কি বলে, এটা জ্যাগারি সুগার। যাই হোক, নাহলে আমাকে এখনই আবার কেস খাবো আমি, বলে তুমি ব্রাউন সুগার কোথায় দিয়ে পেলে। এই যে মানে সুগারটা ব্রাউন দেখতে ভাই, জ্যাগারি পাউডার।
জ্যাগারি, জ্যাগারি পাউডার, হ্যাঁ পাউডার না, জ্যাগারি দিয়ে তৈরি সুগারটা।
ও যাই হোক, চিনি খেতে পারবো না, যাই চলো তুমিও খাও।
খাচ্ছি, এগুলো ঢেলে রাখতে হবে। কি হয়েছে এটা?
হুম, ওর মধ্যে কিটা আছে তুই চাইটা কি?
সবজির পলিথিনটা টেনে টেনে নিয়ে এসছে।
ওখান থেকে টেনে এখানে বাজে বের করেছে।
না খা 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 বাবা।
উচ্ছা টুচ্ছা আছে হয়তো খাবে, পটল আছে
না, পটল আছে। হলুদটা না, ওই জন্যই হলুদ হলুদ জিনিসটা ও প্রচুর পছন্দ করে।
কি জানি বাবা।
ওই দেখো Dora ছেড়ে দে Dora,
প্রত্যেকটা সে পুতুলটার একদম তুলা ফুলা বের করে সে হলুদ কান কামড়ে খেয়ে ফেলেছে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
নিয়ে ও মনে হয় কোথায় যাবে একটা, কোথায় সংগ্রহ সংগ্রহ করবে একটা পটল সংগ্রহ করবে।
কোথায় যাবি রে? ছাড় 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 ওটা। অতটা টেনে টেনে নিজে নিয়ে এসছে।
হ্যাঁ ওই তো ওইখানে ছিল, সেখানে ছিল, দেখে এখানে এসে দিয়েছে।
ওটা কাড়াও, ওটা কাড়াও, হয়ে গেছে ওর।
বদমাসি তোর।
রেডি হয়েছি আজকে।
সবাই যাবো
দোয়েলকে বললাম যে কি সবসময় ঘরে আছে, ভাল লাগছে না, কোথাও কোথাও যাওয়া হচ্ছে না, কি দেখো কোথাও যাওয়া যায়, এই ধারে মানে আশেপাশেই কোথাও, কোথায় যেন জায়গাটা, আচ্ছা গিয়ে বলবো, আপাতত বেরাই।
গিয়ে বলবো না, গিয়ে বলবো।
আমরা Dora কেও নিয়ে যাচ্ছি আজকে, ওর ভ্যাকসিনেশনটা হয়ে গেছে, তো কোলে কোলেই থাকবে সব সময়, বেশি খুব একটা ছাড়বো না, তাও নিয়ে যাই সাথে। ও সবসময় ঘরে থাকে, ওরও তো ইচ্ছে করে যে একটু বাইরে বেরোই, না সবসময় এই চার দেওয়ালের মধ্যে কার থাকতে ভালো লাগে, আমাদেরই ভালো লাগে না, তাহলে ওর ভালো লাগবে? চলো বেরোই। আমরা বেরিয়ে পড়েছি। আর Dora কে এই গলার এটা আর এই লিস্টটা পরালাম, কারণ বাই চান্স যদি নিচে ছাড়ি ও খুব খুব ছটর পটর করবে, সেই কারণে ভাবলাম না পরিয়ে রাখি, না হলে খুলে দেবো, সেরকম কোনো ব্যাপার নেই। আপাতত স্কুটি নিয়ে ওই বাগানে যাচ্ছি, তারপর গাড়ি নিয়ে এই দাঁড়াও, একে ঢুকাই আগে, তারপর আমি গেটটা লাগাবো।
ছোট অবস্থায় গাড়িতে চেপেছিল, এখন অনেকটা বড় হয়ে গেছে। বাবা কতটা বড় হয়েছে দেখো।
দাঁড়া, হ্যাঁ
লাগিয়ে দাও, লাগিয়ে দাও। হ্যাঁ চাবি লাগাতে হবে না,
লাগাতে হবে বলে তো,
না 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 থাক।
এমনি টেনে দিয়ে
হ্যাঁ কি গো কি হয়েছে? নতুন জায়গায় যাবো, চলো বসো।
স্কুটি স্কুটি লাগিয়েছো?
হ্যাঁ জলের বোতল নিয়ে নিয়েছি।
নিয়ে নিচ্ছি, দাঁড়াও ফোনটা রাখি।
হুম হুম ঠিক আছে।
আয় কোলে আয়। গেছি আমরা, আর একজন এই যে আমার কোলে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। এখন কোনো ছটপট নেই, ঘরে থাকলেও যত ছটপট, যত দৌড় ঝাঁপ এদিক ওদিক, এটা টেনে নিচ্ছে ওটা টেনে নিচ্ছে, হ্যাঁ এটা ধরে পড়ে আছে কামড়ে। এখন দেখো একদম নিরীহ কবল হারা হয়ে গেছে একদম।
গাড়িটা মশানে আছে তো? খুব বলা
সেই সেই যে ওকে হচ্ছে কলকাতা থেকে নিয়ে এলাম, এই একটা হাতে করে নিয়ে এসেছিলাম, আর আজকে কত বড় হয়ে গেছে। খড়গপুর এসছি, তুলসীও যাবে, তো তুলসী ওই যে রাস্তার ওই পারে দাঁড়িয়ে আছে, এখনো রাস্তা ক্রস করতে পারছে না, কারণ গাড়ি যাচ্ছে অনেক রাস্তায়। এখন কোথায় যাবো এবার তো বলো?
Hijli Eco Park.
Hijli Eco Park আমিও কখনো যাইনি, আজকে ও কখন ও গেছে কিনা জানি না, বাট ফার্স্ট টাইম যাচ্ছি আমি।
না আমি যাইনি।
আর এই যে আর একজন এখানে নিশ্চিন্তে ঘুমাচ্ছে, মা
সে এলো?
না ওই যে রাস্তা ক্রস করবে। পৌঁছে গেছি হিজলি ইকো পার্কে, আর তুলসী যে Dora কে কোলে নিয়েছে। ভয় লাগছে নাকি?
না,
টিকিটটা এখানে না?
সুন্দর একদম ঘুমিয়ে ঘুমিয়ে এলো। এই যে সামনে এটা কি ক্লক টাওয়ার নাকি?
Clock tower, Hijli clock tower.
এখানে এন্ট্রি ফিস কত নিল দোয়েল?
এইখানে গাড়ির জন্য পঁচিশ আর এতে দশ।
হ্যাঁ দশ করে পার পার্সন। এখানে বেশ গাছপালা আছে, ছাওয়া।
ক্লক টাওয়ার কি লেখা আছে এটা? One fifty years of Bengal forestry, one eight six four two zero one four.
Aqua garden but no water, এই যে শুকনো।
Aqua garden
হ্যাঁ আর
হিজলি পার্ক হচ্ছে কখনো রেকমেন্ডেশনে থাকবে না কারোর জন্য।
মানে প্রচণ্ড হচ্ছে, হ্যাঁ টাইম পাসের জন্য ঠিক আছে।
time পাসের জন্য ঠিক আছে।
কেন দেবে? Dora কাম কাম কাম।
ওই দিকটা। আচ্ছা হরিণ কি আছে আদৌ? ওই দিকটাতে থাকার কথা, কারণ ঘেরা আছে।
শোন, তোকে নেটের ওই পাশে পাঠিয়ে দিল, খুঁজবি।
হুম হুম যেই হচ্ছে গলার এই বেল্টটা আর লিস্টটা খুলে দেওয়া হয়েছে, ব্যাস দমনি দৌড়ানো শুরু।
ওই
ওইটাতে ওর অস্বস্তি হচ্ছিল। আরে বাবা
কি হয়েছে? আবার কামড়াবো তোকে?
কামড়াবি না, ওই দেখো।
এটা কি বলতে কি তোর মাসি?
হুম
ওই দেখো তুলসীর সঙ্গে খেলছে। হ্যাঁ দেখ দেখ
এই আয় আয়,
Dora কাম Dora. কি রে শুকনো জিনিস।
এই যে এই জায়গাটাতে হরিণ আছে নাকি?
ওই সামনে হরিণ আছে।
আরে কত বড় উই ঢিবিটা দেখো।
এই এই ডালগুলো।
চল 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 চল, আয় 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 আয়।
আয়
এই দাঁড়াবি না, চল।
টেরা
হুম
Dora ন,
ওদিকে না, ওদিকে না, চলো ওদিকে চলো। No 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 Dora no, চল চল, কামড়ালে দিয়ে দেবো।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। Dora কাম।
Pain from my heart and make it whole again.
হরিণ এ দেখ।
আমাকে দাও, তুমি দেখে করো। এটা কি শুঁকছে? পালিয়ে গেছে সে।
না ইন্টারেস্ট
বড় লাগবে, ইন্টারেস্টেড নয় ও।
ইন্টারেস্টেড নয়। ওই কটাই আর কই।
আচ্ছা ওই পাতাগুলো খাচ্ছে।
ও হ্যাঁ, এই যে এই যে এই গাছের পাতাগুলো খাচ্ছে, এগুলো ওরা ওগুলো নিজে থেকেই।
কি করে খাবে ওখান দিয়ে? এনে ওই যে বাচ্চাগুলো দিতে হবে।
এ নে নে নে
ওকে আসলে পাত্তাই তো দিচ্ছে না।
আয়, হুম নে নে।
ওই
বলছে পাত্তা দিচ্ছে না।
অ্যারোগেন্ট একটা বাস।
এ সেখানে কি
কি শুকছেটা কি?
এ জানে কি শুকছে?
হুম, পেয়ে গেছে মুখে ঢোকানোর জিনিস।
এই যে এখানে।
এই তো ওই তোকে দেখছি। ডোরাটা কে? হ্যাঁ তুমি তুমি নামবে, তোকে নামাবো আমি। যাও চলে যাও। না হ্যাঁ যাবো তাহলে। এই তো আমাদের ঘুমি ঘুমি হয়ে গেছে Dora রানীর সঙ্গে।
জল খাওয়াতে হবে।
আমরা চলে এসেছি ভেটিয়া ফলসে, সেই জায়গা।
আবার সেই জায়গা, আজ থেকে পুরো এক বছর আগে আমরা এসেছি।
আজকে কিন্তু পুরো এক, হ্যাঁ না কেন তাতে কি হয়েছে?
কে ধরছে আমাকে, কে ধরে ঠিক নেই।
আচ্ছা তাহলে ধরো, চলো।
Dora এটা কি
ঘাস দেখছো, ও বলছে আজ তো কিছু ঘুরে এলাম আজকে, পেট খারাপ হয়ে যাবো।
এই যাওয়াই হচ্ছে।
হ্যাঁ
আজ থেকে এক বছর আগে যখন এসেছিলাম তখন প্রিয়াঙ্কারাও এসেছিল, তখনও জল ছিল না, এখনো জল নেই।
এখনো জল নেই। চলো,
এই না আর যাবো না। ড্যামটা মেনলি এখান থেকে জলটা পেরোয় Dora না, হ্যাঁ এখান থেকে জলটা।
তোমরা তো আবার শালুক ফুল তুলছিলে, নামিয়ে দাও ওকে এখন, কিছু নেই এখানে, নামিয়ে দাও, নামিয়ে দাও না।
না না নামাবো না, নামাবো না, নামাবো না।
আজকে আমার সবচেয়ে ভালো লাগছে ওয়েদারটা।
বারোটা বাজে, আমরা বেরিয়ে যাচ্ছি। এখানে জাস্ট এমনি এসছিলাম, জানি তো জল থাকবে না, মানে ওই ঝিলটাতে জল আছে, বাট ওই যে ড্যামটা ওইটা পুরো শুকনো। যাই হোক, এই যে Dora ওইখানে পেছনে, পেছনের সিটে এখানে। এবারে বেরিয়ে যাব পুরো সোজা বাড়ি, আর কোথাও না। একটা বাজে, আমরা এই খড়গপুর চলে এসেছি, আর দশ পনেরো মিনিটের মধ্যে ঢুকে যাবো। আর Dora এই যে পেছনে ছিল এতক্ষণ, তুলসী বসছিল, তুলসী নেমে গেছে, আমি সামনে নিয়ে নিয়েছি, আমার কোলে এখন ঘুমাচ্ছে আমার ছোনা মামাটা।
শোনা মামা,
আর আজকে ওয়েদারটা ভালো। এই ঘর থেকে ফোন এসেছে মনে হয়, অলমোস্ট চলেই এসেছি। আর একজন ঘুমাচ্ছে, বসে বসে ঘুমাচ্ছে, শুয়ে শুয়ে ঘুমায়, বসে বসেও ঘুমায়। গাড়িটা মোটামুটি মোশানে থাকলে ও ওর কোনো মানে বিরক্ত করে না, এদিক ওদিক কিছু করে না, একদম নিশ্চিন্তে ঘুমাতে থাকে।
বাচ্চাদের মতো।
গাড়ি থেমে গেলেই আবার চকর বকর করতে শুরু করে। গিয়ে ওকে আগে মানে পরিষ্কার করিয়ে খাওয়াতে হবে। নেমে গেছি আমরা, আর Dora কিছুতেই আর থাকবে না, বললাম না গাড়ি থেকে নেমে গেলে পিছলে যাচ্ছে। Dora দুষ্টুমি করে না, এতক্ষণ ঘুমাচ্ছিল, যেই থেমে থেমে গেছে ও ঘুম ভেঙে গেছে। ওকে ঘরে গিয়ে আগে খেতে দিতে হবে পরিষ্কার করে। ঘরে ঢুকে আগে Dora কে আমি ওয়াইপস দিয়ে ক্লিন করে দিয়েছি, আজকে চান টান চান টান করাচ্ছি না। এবার আমি রান্নাঘরে যাই, দিয়ে ওর খাবারটা বানাই, তারপর আমরা স্নান টান কমপ্লিট। তো নিয়ে গেছে ছাদে টয়লেট পটি করানোর জন্যে, এসে ও রেস্ট নেবে, আমি এবার স্নান করতে ঢুকি এক এক করে। আমি করবো, তারপর দোয়েল করবে, জেঠুর অলরেডি হয়ে গেছে, জেঠিমা স্নান করছে, ভীষণ খিদে পেয়েছে। স্নান টান কমপ্লিট হয়ে গেছে, দোয়েল স্নান করছে। আর আজকে যেহেতু দেরি হচ্ছে আমাদের আসতে দেখে জেঠু অলরেডি স্নান টান করে ঠাকুরকে দেখলাম ফুল টুল দিয়ে দিয়েছে, ঠিক ভালো হয়েছে একদিক থেকে, নাহলে আমার আরও দেরি হয়ে যেত সব কিছু করতে। এবারে খেতে যাবো। কি রান্না হয়েছে একবার দেখি। এইটা দেখে তো মনে হচ্ছে শাকের চচ্চড়ি, না খাওয়া অবধি বলতে পারবো না কি কোন শাক। লাউ ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল, এটা সজনে ডাঁটা দিয়ে মাছ দিয়ে ঝাল বড়ি দিয়ে।
এইটা মনে হচ্ছে বরবটি মাখা, আর এটা শুকা মাছ, শুকা মাছের ঝাল।
এক মিনিট, এক মিনিট।
এসছো?
হ্যাঁ,
বসি, অনেক রান্না করে ফেলেছি, দেখিয়ে দিয়েছি আমি।
কি কি আছে দেখো।
তুমি গামছাটা বাইরে মিলতে পারছো না?
চলে আসো, চলে আসো।
বাইরে মিলতে পারছো না? পৌনে ছটা বাজে, আমি তো ঘুমিয়ে গেছি, ঘুমিয়ে গেছিলাম। Dora নিচে এমন খড়খড় খড়খড় আওয়াজ করছে, ওই দেখো বদমাসটা দৌড়চ্ছে, এত খড়খড় আওয়াজ করছে। আমি বললাম না উঠে পড়ি, ও মনে হয় ছাদে যাবে বলে ওরকম করে। সকালের টাইমটাতে ওরকম করে, বিকেলের টাইমটাতে ওরকম করে, মানে রুমে থাকতে চায় না। অন্যান্য টাইমে না কিছু বলে না, ও চুপচাপ রুমের ভেতর থাকলেও চুপচাপ শুয়ে থাকে, নয়তো এদিক ওদিক হাঁটাহাঁটি করে। কিন্তু এই সকালের টাইমটা আর বিকেলের টাইমটা ও দরজার কাছে গিয়ে এরকম আশড়াতে থাকে। এই যে ও টয়লেট করবে মনে হয়। তো যাই হোক, একটু এলাম ছাদে, দোয়েল শুয়ে আছে, আর ওই দিকটা পুরো মেঘ করে আছে। আজকে বৃষ্টি খুব একটা তো হলো না, সেই গুঁড়ি গুঁড়ি যা হচ্ছিল সকালে। যাক সন্ধে হয়ে গেছে, খানিকক্ষণ থাকি তারপর নেমে যাবো। দৌড়ে এসে এখানে বসে পাখি দেখছি, এই যে পাখি বসে আছে, পাখি দেখছে। কিরে, ওই দেখো ওই তিতির পাখিটা বসে আছে না, দেখছে।
ওই
বিছানায় উঠে এখন খেলা চলছে রীতিমতো, জোরদার হাড্ডাহাড্ডি লড়াই, কে জিতবে। ছাদ থেকে এসে একটু খেয়ে নেতিয়ে পড়েছিল, এখন আবার উঠে পড়েছে। কিরে, এই যে Dora, কাম কাম, দেখো ওরে বাবা, নো।
নো বাইট। আজকে ঈদ বলে বাড়িতে কিছু বন্ধু আসবে, সেই জন্য বাড়িতে কিছু ছিল না তাদেরকে খাওয়ানোর মতো, সেই জন্য একটু বাজারে এসেছিলাম, নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি।
খাওয়ার জন্য ঠিক লাইন লাইন পড়ে যায়।
কি রে কি রে, ওই দেখো দেখো মা কোথায় গেল?
সেটা
ঘরে ঢুকবি নাকি? ঢুকবি না? বলছি কি খাবে গো রাত্রে?
কিছু খাবো না,
কিছু খাবে নি? তোকে দেখা যায়নি। বলো কি খাবে?
কিছু খাবো না। তিনটার সময় ভাত খেয়েছি, কি খাবো?
মুড়ি খাবে বললে যে?
সে খাওয়া না, এখন খাবো না, খেতে ইচ্ছে করছে।
আচ্ছা ঠিক আছে, পালিয়ে যাও। সে ঢুকে গেছিল। আজকে এটা বের করে ফেলেছে
এটা হচ্ছে সেদিন বিশালে দিয়েছিল, মানে হাজার টাকার উপরে বিল হয়েছিল।
শপিং করলে এটা। হ্যাঁ
এটা হচ্ছে যেই প্রাইসটা অরিজিনাল এমআরপি, ওর থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে এটা দিয়েছে।
আজ দেখে রিমু পায়ের কাছে
এই যে পায়ের কাছে এমন শুয়ে থাকে না,
কটটা শর্ট আছে, যার জন্য ঝুড়ি তারপরে ডিমেরে খোলাটা, তারপরে এটা দিয়েছি। দেখা যাক কতক্ষণ টাইম লাগে, টাইমার তো লেখা আছে।
ডিমগুলো বয়েল হলো, নিয়ে যাও বেসিনের কাছে নিয়ে যাও, সাবধানে, জলটা গরম আছে।
হুম, বয়েল হয়ে গেছে।
এ বাবা, এটা ফেটে গেছিলো বলে এরকম সাদা পোর্শনটা বেরিয়ে গেছে।
উপর দিয়ে হয়েছে না,
হুম, ডোরার খাবার এখানে রেডি।
জোরে খাওয়া হয়ে গেছে আমার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ যাই, ও এখন কিছু বডি করবে, তারপরে পায়েও ব্যথা লাগছে, উঠতে কষ্ট। এলাম দু মিনিটে, যেহেতু বারবার বলে বলে ট্রেন হয়ে গেছে, কোনো সমস্যা হয় না। এবারে একটু গা হাত মুছে নেবো, বাস, আর কিছুই না। এবারে ঘুমাবে।
আজকে রাতে আমাদের ডিনার হচ্ছে ভেজিটেবল চপ বা ভেজিটেবল কাটলেটও বলা যেতে পারে। এটা সিঙ্গারা, আমার একটা ডিম ভাজা আছে মুড়ির নিচে, আর চানাচুর, দোয়েলেরও মুড়ি চানাচুর। আজকে এটাই খাবো রাতের বেলা। যাই হোক, খাওয়া দাওয়া করে নিই। Dora এই যে এখানে ঘুমিয়ে গেছে, ওর একটু অস্বস্তি হচ্ছিলো গরমে। আমাদের সেরকম প্রবলেম হয়নি, কারণ আজকে তো মেঘলা মেঘলা করেই ছিল। চালিয়েই দিই, তারপর কিছুক্ষণ পরে অফ করে ফ্যান চালিয়ে দেবো। এনিওয়েজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আরে দাঁড়াও, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
আচ্ছা,
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.
Phone tone ভেঙে দিবে।
<laughs>